নমস্কার, Sky News Bangla সবাইকে স্বাগত জানাই। আপনাদের সঙ্গে যুবভারতী প্র্যাকটিস গ্রাউন্ড থেকে রয়েছি আমি সৌরভ। আর মোহনবাগান সুপার জায়ান্টের কলকাতা লিগের অনুশীলন আজকে থেকে শুরু হয়ে গেল। আমরা দেখলাম কোচ ডেগি কার্ডোজোর নেতৃত্বে 31 জনের স্কোয়াড নিয়ে মোহনবাগান কিন্তু অনুশীলন শুরু করলো এবং একদল বাঙালি ফুটবলার অনেক বেড়েছে আগের বারের থেকে। বাঙালি ফুটবলারের সংখ্যা কিন্তু কলকাতা লিগের যে মোহনবাগানের স্কোয়াড অনেক বাঙালি ছেলের সংখ্যা বাড়ানো হয়েছে। এবং সব থেকে বড় ব্যাপার, আজকে একটা জিনিস অভিনব জিনিস দেখলাম, একদিকে ট্রায়াল চলছিল যেখানে প্রায় 18-20 জন 30 জনের মতো ফুটবলার এসেছে, যারা কিন্তু ট্রায়ালে অংশ নিয়েছে, যারা কিন্তু বিভিন্ন কোনো হয়তো ডিভিশনই কলকাতা লিগে কোনোদিন খেলেনি, এমন অনেক প্রায় ফ্রেশার ছেলেরা যারা, তারাও কিন্তু অংশ নিয়েছে এবং ট্রায়াল হয়তো একদিকে চলছে, অন্যদিকে দেখলাম যে কলকাতা লিগের দল, সেই স্কোয়াড 31 জনের দল, তাদের কিন্তু একটা অনুশীলন চলছে। এবং এই দলে সুহেল আহমেদ ভাটের মতো ফুটবলার রয়েছেন, যিনি কিন্তু ভারতীয় দলে ইতিমধ্যে কিন্তু ডেবিউ করে গেছেন। সব মিলে একটা কথাই বলা যেতে পারে যে মোহনবাগান এবছর কলকাতা লিগ কিন্তু যথেষ্ট ভালো ফোকাস করছে। আগেরবার 7 নম্বরে শেষ করলো, এবার কিন্তু তাদের লক্ষ্য চ্যাম্পিয়ন হওয়ার জন্য লড়াই করা। সব মিলে আসুন দেখে নেওয়া যাক আজকের মোহনবাগানের অনুশীলনে কিছু মুহূর্ত।
গতবার কলকাতা লিগে খুব একটা আশানুরূপ ফল করতে পারেনি মোহনবাগান। গ্রুপে 7 নম্বরে শেষ করেছিল মোহনবাগান, যার ফলে হতাশ হচ্ছিলেন সমর্থকরা। কিন্তু এই বছর ভালো ফল করার ব্যাপারে আশাবাদী সবুজ মেরুন। ইতিমধ্যে কলকাতা ময়দানে বিভিন্ন ছোট দলগুলো কলকাতা ফুটবল লিগের অনুশীলন শুরু করে দিয়েছে। তবে কিছুটা দেরিতে হলেও সোমবার থেকে প্রশিক্ষণ শুরু করলো মোহনবাগান সুপার জায়ান্টস। এবার লক্ষ্য লিগ জয়। কোচ ডেগি কার্ডোজের নেতৃত্বে অধিকাংশ বাঙালি ফুটবলার নিয়ে যুবভারতী প্র্যাকটিস গ্রাউন্ডে লিগের অনুশীলন শুরু মোহনবাগানের। তবে এই বছর মোহনবাগানের অনুশীলনের দেখা গেল 31 জন ছেলের মধ্যে অধিকাংশই বাঙালি। বেশ কয়েক বছর পর বাঙালি নির্ভর মোহনবাগানের দল দেখে বেশ খুশি কলকাতা ময়দানের প্রাক্তনীরা। পাশাপাশি প্রথম দিনের অনুশীলনে দেখা গেল একদিকে অনুশীলন চলছে কলকাতা লিগের ফুটবলারদের, অন্যদিকে নতুন একঝাঁক ফুটবলারদের ট্রায়াল করানো হচ্ছে, যা অত্যন্ত ভালো দিক বাঙালি ফুটবলার উঠে আসার জন্য। আর এই বছর লিগে বাঙালি ফুটবলারদের নিয়ে সাফল্য পাওয়ার ব্যাপারে আশাবাদী কোচ ডেগি কার্ডোজো।
पिछले साल भी अच्छा हुआ, बहुत टूर्नामेंट जीता हम लोग। We also won the RFDL, which is a big thing for the club. First time हम लोग जीता है। सो आज के लिए आज सिर्फ टेस्ट था, प्लेयर्स का टेस्ट था। We want to see like players fitness level उनका क्या है और प्लेयर्स अच्छा रिस्पॉन्ड किया and most of them are doing really good. So और थोड़ा कोई कोई प्लेयर जो ट्रायल्स को आया था फ्रॉम डिफरेंट क्लब्स, कोई प्लेयर हम लोग साइन किया, न्यू साइनिंग हुआ, तो अच्छा स्टार्ट था and we'll focus on the next one now. देखिएगा कैसा हम लोग हमारे पास क्योंकि 3 ही वीक है प्रिपेयर होने के लिए and So that's it.
প্রথম দিনের অনুশীলনে দেখা গেল দলের ফুটবলারদের প্রথমে ফিটনেস ট্রেনিং করানো হলো, এরপর দৌড়ানো এবং নিজেদের মধ্যে ছোট ছোট পাস খেলা, পাশাপাশি দুটি দলে ভাগ করে ম্যাচও খেলানো হলো। উল্লেখ্য, এবারের মোহনবাগানের দলে তরুণ বাঙালি ফুটবলাররা থাকলেও অভিজ্ঞ ফুটবলার হিসেবে রয়েছেন সদ্য ভারতীয় দলে অভিষেক হওয়া সুহেল আহমেদ ভাট। সব মিলিয়ে এবার দেখার বাঙালি নির্ভর সবুজ মেরুন দল কলকাতা লিগে কতটা সাফল্য দেখাতে পারে। সৌরভ রায়ের রিপোর্ট, Sky News Bangla.